বিয়া বইতে নাইতে আইলে খেনে সক্কা লাগাইতে, প্রেম সাগরে কইছে তোরে লাগাল ফাইদে।
ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বর্তমান সময়ের ভার্চুয়াল জমানাত সবচেয়ে ফেমাস একজন সিঙ্গার, সিলেটি গান গাইয়া তাইন কিন্তু আস্তা ওয়ার্ল্ডর সিলেটি হলরে মাতাইয়া রাখেন, টিকটকও করেন, ফেসবুকও করেন, ইউটিউবও, আর মঞ্চ তো সেই রকম। তাইন লাগে নাদিমুল ওয়াহিদ ভাই। নাদিমুল ওয়াহিদ তখন বার্মিংহাম আর আমি তাকে লন্ডন। তার আমার কিন্তু মাঝে মাঝে দেখা হয়, কিন্তু আমার ইচ্ছা তান্ডে নিয়ে একদিন একটা ইন্টারভিউ করবো, কিন্তু আজকে বেটে বলে ফাইলাম। ওয়াহিদ ভাই, কিতা করা, ভালো আছেন নি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
শুক্র আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। ওয়াহিদ ভাই, প্রথমে প্রশ্ন করবো, আপনি প্রবাসও তখন বিলাত থাকিয়া আমরা যে দেশের যে সেই আদিকালর গানগুলা, যে বিয়ার গান খোকা বা ওই যে বিয়া বইতে নাইনি বা সোনা পাখি, এগুলো তো এই সময়ের গান নাই। এগুলো তো আমরা জানতাম এক সময় বাংলাদেশও বাউলরা কিন্তু টেপ দিয়ে বাজাইয়া রেকর্ড করিয়া ক্যাসেট বানাইয়া বেচতা। এই গানগুলা আপনি সংগ্রহ করিয়া কোন তাড়না থাকিয়া এই প্রজন্মর কাছে আপনি উপস্থাপন করার চেষ্টা করা?
দেখো, আমরা আমার গান গাওয়ার উদ্দেশ্য আছে যে আমরা ইয়াং জেনারেশন, ইয়াং জেনারেশনটা আসলে হিন্দি গান, ইংলিশ গানও বেশি দৌড়াদৌড়ি, মানে বহু সাইডে গেছে কি মানুষ। আমি যখন শুরু করছি আমার প্রথম টার্গেট আছিল যে আমরা যে ইয়াং জেনারেশন যারা আছে ইউকের মাঝে, এরারে আমরা সিলেটের গানটারে দেখাতাম। দেখো, আমরা সিলেট হইল কি একটা গানের ভান্ডার, আমরা যে বড় বড় বাউল সাধক সকল আসলা, এরা আসলে যে গান সকল থইয়া গেছেন এগুলো আমরা মানে শেষ করতে পারতাম না গান গাইয়া। আমি আমি চাই সব সময় যে দেখো, আমি যতক্ষণ স্টেজও গান গাই, বারা দেশ বারা ডিস্ট্রিক্টের মানুষের সময় আমার এই কইন বলে ভাই আপনার গান আমি শুনি এই সে, তখন আমার খুবই ভালো লাগে যে আমরা সিলেটের গানটারে আমি আস্থা বাংলাদেশও ছড়াইয়া দিতাম পারলাম, কি আমার লাখান আরও সিঙ্গারও বলতে চেষ্টা করে যে সিলেটের গানটারে আরও উফরে দিয়ে নিয়ে তোলার লাগি। তো ওটাও ওটার প্রচেষ্টাই আমি শুরু করাটা। তখন দেখলাম যে না, আমরা ইয়াং জেনারেশনের গানগুলারে ক্যাচ করছে, এবং ক্যাচ করার লগে লগে আমি মিউজিকের প্যাটার্নগুলা সুন্দর করার চেষ্টা করছি, মিউজিকের যে গান যে চালান করা যাইব, কিন্তু আমি যতক্ষণ পর্যন্ত দেখছি যে আমার কাছে ভালো লাগছে না ততক্ষণ পর্যন্ত আমি এটারে ছাড়ছি না। তো এটা আসলে আমি কইতাম পারবো যে it is আমার যে ইউকের যে জেনারেশন আছে, আমেরিকার হোক মিডল ইস্টের হোক, যে জেনারেশন আছে, এরা ক্যাচ করে লিছে। তো এর লাগে অসংখ্য ধন্যবাদ। আর এটা আসলে আরো আরো সামনে দিয়ে নেওয়া যাইব, আরো সামনে দিয়ে নেওয়া যাইব আমরা যে গানের ভান্ডারগুলো আছে আর কি।
ভিউয়ার্স, আমি ওয়াহিদ ভাইরে কিন্তু দুই একটা বিষয় জিগাইমু, কিন্তু জানি না হয়তো আপনারাও মনে কষ্ট পাইতে পারেন, ওয়াহিদ ভাইও কষ্ট পাইতে পারেন, আমি এইভাবে জিগাইমু। ওয়াহিদ ভাই, আপনি যে আজকের এই সেলিব্রিটি পর্যায়ে আইছেন, আপনারা কি কোনো রেডিও টেলিভিশন এরকম কোনো চ্যানেলে আপনারা কি তা স্টার বানাইয়া দিছে, না আজকে আপনি এই ভার্চুয়াল এই যে সোশ্যাল মিডিয়া থেকে স্টার হয়েছেন, আপনি কি তা মনে করেন?
না দেখো, আমি আসলে এই সমস্ত কোনো কিছু আসলাম না, আমি জাস্ট গান গাইতাম।
ভিডিও ছাড়তাম গানের টিকটকের মাঝে। তো প্রথমে আমার মুখ দেখাইছি না, যখনও আমি মুখ দেখাই স্টার্ট করছি গান গাওয়া, তখনও গানগুলা ভাইরাল হয়ে গেছে, সিলেটের গানগুলা। তো সিলেটের হাস্যরসের গানগুলা আমার মনে আছে, আমি গানটা প্রথম গানটা আমি স্টার্ট করছিলাম যে দিল খোলজা করি মিঠা মিঠা মাত মাতিয়া সব করিলে ক্রাশ। তখন দেখলাম যে আমার কাছে প্রচুর মেসেজ হল আর কমেন্ট আর যে ভাই আপনি সিলেটি নি, ফলে মানুষে মনে করছেন আমি সিলেটি করি, সিলেটি নি আপনি গান গাউকা এই করুকা সে। তখন আমরা একটা টিম বানাইলাম, আমরা লন্ডনের কিছু অভিনেতা সকল লইয়া টিম বানাইয়া আমি স্টার্ট করলাম। তখন দেখা যায় যে আমার দেখা দেখে অনেকজনে স্টার্ট করছেন, তো এরাও সাকসেস হয়েছেন। তো এটা লাগে অসংখ্য ধন্যবাদ। এটা করা লাগে একজনে। যখন প্রথম আইসি আসলে হাসা কথা দেখান, অনেক চ্যানেলে আমার গানও নিছে না, হাসা কথা দেখান মানে তারা কইছে নিত না, এতে তারা স্লট নাই, this that. তখন আমি আমেরিকার একটা এস আর ওয়ান ওয়ান আমার ফ্রেন্ডর সিটে সিলেটিয়া র্যাপ গান গাইতো, তখন আমরা স্টার্ট করলাম ওখান থেকে গান শুরু করা। তখন আমি ওখানেও গান দেওয়া আরম্ভ করলাম, এরপরে আমার ওন চ্যানেল তারা ক্রিয়েট করে দিল। তো এই জিনিসগুলো আসলে সাপোর্টর লাগে, মানুষের সাপোর্ট ভেরি ইম্পর্টেন্ট। আর টিভি চ্যানেল যেটা কইরা এটা ওখান পর্যন্ত কোনো ডাক পাইছি না আর কি, ইভেন কি লন্ডনও।
ভিউয়ার্স
ডাজন্ট ম্যাটার, পিপল আমারে বালা, মাইসে আমারে বালা পায়।
ভিউয়ার্স আমি যে কথাটা কইতাম চাইছিলাম, ওয়াহিদ ভাই আসলে একজন মানে সাদা মনর, যেহেতু নিজে স্বীকার করে লেছেন, কিন্তু আমি এটা কিন্তু চিন্তা করছি দীর্ঘদিন থাকিয়া যে তাইন কিন্তু অ্যাকচুয়ালি তান্ডে বেশিরভাগ সময়ও টিকটক তারকা ওয়াহিদ হয়তো কিছুদিন আগেও, এখন অবশ্য Singar wahid হিসাবে সবেও তান্ডে একটা রেসপেক্ট করা, মর্যাদা দিরা, বিভিন্ন জায়গার তাইন সেরকম সম্মানও পাইরা। কিন্তু এই টিকটক তারকা ওয়াহিদ ভাই জীবনে কোনোদিন কোনো টিভি চ্যানেল এবং রেডিও থাকিয়া তাইন সিঙ্গার হয়েছেন না, তাইন কিন্তু এই সোশ্যাল মিডিয়া থেকে সিঙ্গার হয়েছেন। তো ওয়াহিদ ভাই, আপনারে যে এই টিকটক তারকা খোয়া হয়, মানে কোনো টিভি শিল্পী খোয়া হয় না, কোনো রেডিও শিল্পী খোয়া হয় না, এতে কিন্তু আপনার ফিলিংসটা কিলাখান লাগে?
না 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 না, এজ it is আমার নর্মাল লাগে। দেখো টিকটকের প্ল্যাটফর্মটা হইল কি, বালা সাইড আছে, বাদ সাইড আছে। আমরা টিকটকও আপনি অনেক ধরনের ভিডিও দেখতে পারবা। আপনি যদি বালা দেখেন তে আপনারে বালা দেখাইব, বাদ দেখেন বাদ দেখাইব। আমি মনে করি না এটা কোনো বড় কিছু। আসলে হাসা কথা দেখান, টিকটকও আমার গান ফয়লা ভাইরাল হয়েছে, টিকটকের মানুষে আমার সাপোর্ট করছে ফয়লা, প্রচুর সাপোর্ট করছে, যেটা আমি কোনোদিনও অস্বীকার করতে পারতাম না। আপনি যদি আমার বড় একটা ফ্রেম আনিয়াও কইন বলে তুমি হও, আমি I said no, because those are people help me a lot, support me a lot. I can't deny on that. So এটা আসলে আমার কাছে বড় লাগে। আর টিকটকও অনেক বড় বড় এখন সব প্ল্যাটফর্মের বড় বড় আর্টিস্ট সকল টিকটকও প্রমোটিং করেন, টিকটকও আইয়া গান দেন, টিকটকও ভিডিও ছাড়েন। So as it is normal, আমার কাছে এটা নর্মালও লাগে। আর যারা মানে টিকটকের বাদ সাইড আছে, এই বাদ সাইড যারা দেখে এরা বাদ সাইড ভিডিও ভিডিও হল আর অ্যাটেনশন লর, এই করে সেই করে, তো এই সমস্ত জিনিসগুলো তাই আমি একটা করিয়া থাকি আর কি। আমি চাই যে আমার অডিয়েন্সরে আমি যতক্ষণ পারি আমি চেষ্টা করি যে বালা কিছু দেখানির লাগে।
ভিউয়ার্স, আমি কামরুলের আসলেও কিন্তু একসময় টিভি চ্যানেলও নাটক করতাম, বিশেষ করে চ্যানেল এস, বিলাত বেজ, বাংলা টিভি এগুলাত করতাম। শত শত নাটকও হিরো হিসাবেও অ্যাক্টিং করছি বা কমেডি হিসাবে করছি। কিন্তু লন্ডন আমি আওয়ার পরে একটা মানুষেরও আমারে কইলা না যে ভাই আপনারা টিভিত দেখছি। সবেও খালি কয় ভাই আপনারা তো টিকটকও দেখছি। কিন্তু বিশ্বাস করুক, তখনও কিন্তু আমার টিকটকের কোনো আইডিয়া ছিল না। আমি আর আমার তালুইয়ে তো হিদিন করলে হইতে গেলে প্রায় দেড় বছর হয়েছে আমার আমার টিকটক আইডির বয়স। তাইলে এত নাটক টেলিভিশনও করার পরে, এত মিউজিক ভিডিওত মডেলিং করার পরেও টিকটকের আইডি নাই, তবুও যখন মানুষে কয় আপনার টিকটকও দেখছি, এরপরে আমিও টিকটকও আইছি। তার মানে টিকটকরে কিন্তু অবহেলা করার কোনো সুযোগ নাই। টিকটক এমন একটা প্ল্যাটফর্ম আইছে এখন, টিকটক, ফেসবুক, ইউটিউব। যারা আমরা গরো ফিরিয়া গেছি কি গেছি কি, কিন্তু যারা গেছি না, আমি মনে করি এখনও টিকটক, ফেসবুক, ইউটিউবও আমরা অ্যাক্টিভ হওয়া খুবই দরকার। ওয়াহিদ ভাই, সম্প্রতি মাঝে মধ্যে দেখি কিছু মানুষে আপনার নিয়ে ট্রল করে, আপনারা নিয়ে মাঝে মধ্যে নানান সমালোচনা করে। আপনি কোন কোন অপরাধের মানে শিকার হয়েছেন, অপরাধটাও কিতা করছেন, কিতা লাগি মানুষে ট্রল করে?
I don't know, I don't know. এটা আসলে সমালোচনা ইজ স্বাভাবিক, স্বাভাবিক এটা মানে ওইতেই পারে। দেখো, আমি কিছু কিছু জিনিস আছে সোশ্যাল মিডিয়াত আপনি যখন আপনার প্রোফাইলটারে ট্রেন্ডিংও নিতে চাইবা, তখন আপনি সমালোচনা করতে হইবা। এখন মনে করো রাসেল ভাইরে লইয়া আমি মাতমু, রাসেল ভাইরে লইয়া, রাসেল ভাই থেকে আমি অনেক লো লোত আছি, কিন্তু রাসেল ভাই লইয়া মাতমু, মানুষে গিয়া হামাইয়া গিয়া দেখবো রাসেল ভাই লইয়া কিতা মারছে, রাসেল ভাই কিতা করছুন, কিতা আসে বিষয়। এই জিনিসগুলাই আপনার প্রোফাইলটা হেভি গ্রোথ হইব। আমি কইলাম না আপনি এটা করতা, but this is very very nasty things. আপনি যত সময় পর্যন্ত আপনার নিজের যোগ্যতাতে আগাইতে পারতেন না, তত সময় পর্যন্ত আপনি কিছু করতে পারতেন না। সমালোচনা একটা সিঙ্গারে একজন অডিয়েন্সে করতেও পারে। আপনি আপনার কইতে পারেন যে Wahid, I don't like your song, this is normal. সমালোচনা হইতেও পারে, বাট যখনও দেখি যে মানে এরা তো আন্দু দুন্দু লাইক ভিউ লাগি এটা মানে উল্টা পাল্টা আরম্ভ হয়েছে, তখন আমি সাইলেন্ট হয়ে যাই। আমার কাছে ভালোও লাগে যে না, আমারে বিনা পয়সা দিয়া প্রমোট করে। তো এই জিনিসগুলো আসলে আমার কাছে খুবই খুবই ভালো লাগে। যখন আমি দেখি এই সমস্ত জিনিস, তখন আমি কই না ঠিক আছে, তার আইডি মানে পুরা গ্রোথ বাড়ায় বাড়ার। তো এই জিনিসগুলো আসলে করা ঠিক নাই। আমি কইতাম না আপনারা করবা, কিন্তু এই জিনিসগুলো ভেরি ব্যাড। আর এটা এক সপ্তাহ দুই সপ্তাহ স্থায়ী থাকে, এরপরে মানুষে ভুলি যায়। আপনি ভাই আটিয়া যাইবা, আপনি দেখবা মাইর করা সোশ্যাল মিডিয়াতে, আপনি ভাই আটিয়া যাইবা, মানুষ আপনার চিনেন না। কিন্তু এমন কিছু দিয়া যাওক সোশ্যাল মিডিয়াত যে জিনিসটা আপনি লং টাইম থাকে, দশ বছর পনেরো বছর থাকে, যে না এই মানুষে ওটা করছে, বালা জিনিস করছে, বুঝছেন না? তো এই জিনিসগুলা থাকে আসলে আমরা হরিয়া হওয়া উচিত। আর সমালোচনা ও is normal, আমার কাছে ভালো লাগে।